রাজ্যভিত্তিক বিকশিত ভারত যুব সাংসদ প্রতিযোগিতা আজ রাজ্য বিধানসভায় অনুষ্ঠিত হয়। রাজ্যের আটটি জেলা থেকে নির্বাচিত 15 থেকে 25 বছর বয়সী 38 জন যুবক যুবতী এতে অংশগ্রহণ করে। রাজ্য বিধানসভায় আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ইতিহাস জানতে তরুণদের প্রতি আহ্বান জানান। তিনি এই ধরনের কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন। যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়ও বক্তব্য রাখেন। এতে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, বিকশিত ভারত গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গিকে পাথেয় করে দেশের যুবক যুবতীদের নিয়ে এই কর্মসূচি 2019 সালে শুরু করা হয়। রাজ্য স্তর থেকে নির্বাচিত তিনজন প্রতিযোগী পরবর্তী সময়ে দিল্লিতে কেন্দ্রীয় স্তরে যুব সাংসদ প্রতিযোগিতায় অংশ নেবে।
একটু আপনাদেরকে আমি বলবো যে আগের ইতিহাসগুলো, 70 দশকে কি ছিল এখানে, কখন যে বোমা ফেলবে কেউ জানে না। নকশালিজমের নাম দিয়ে আমাদের বিভিন্ন স্লোগানের মাধ্যমে বহু লোকের, আমাদের স্টুডেন্টদের কেউ মারাও গেছেন ওই সময়ে। তো এইদের বিষয়ে জানা উচিত। উচ্ছৃঙ্খলতার মানে চরম অবস্থা ছিল। সেই জায়গায় ত্রিপুরাতে এখন 28 রাজ্যের মধ্যে law and order situation এখন নিচের দিক থেকে আমাদের থার্ড পজিশন। তো এই যে অবস্থাটা দাঁড়িয়েছে, সেইভাবে আমাদের দেশেরও এখন স্বস্তির অবস্থা এসছে। এখন কিন্তু আমরা দেখতে পাই যে গণতন্ত্র, ডেমোক্রেসি কাকে বলে, মাননীয় প্রধানমন্ত্রীজি গণতন্ত্রকে এখন এখানে সুপ্রতিষ্ঠিত করেছেন। তো আগামী দিন, আজকে আমরা আছি, কালকে নেক্সট জেনারেশন আসবে, next to next generation আসবে। তো আপনারাই হচ্ছেন ফিউচার। আমরা we should give our best.